বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন সারা দেশের ন্যায় আশাশুনি উপজেলাতেও অত্যন্ত সুন্দর উপজেলা মডেল মসজিদ নির্মিত হয়েছে সরকার কর্তৃক। আপনারা এই মসজিদে না আসলে, ভিতরে না ঢুকলে, একক নামাজ না আদায় করলে বুঝতে পারবেন না কত কার্যকর করা হয়েছে এই মসজিদটি। মসজিদের ভিতরে ঢুকলে অন্তত কিছুক্ষণ সময় কাটাতে ইচ্ছা করবে যে কোনো মুসল্লিদের। প্রতিদিন আশাশুনি সংবাদ, আশাশুনি উপজেলা মডেল মসজিদের প্রধান ফটক থেকে।
আপনারে কইলাম তিনবার কইছি, সুন্দরভাবে কইছি, তারপরেও আপনি কানে।
এম এম সাহেব আলী, প্রতিদিন আশাশুনি সংবাদ, আশাশুনি উপজেলার মডেল মসজিদের প্রধান ফটক থেকে।